বাপরে কি পিটে ছেলে কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাগ করে দুমদাম পড়ে বাপরে কি ডানপিটে ছেলে শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে একটার দাঁত নেই জীব দিয়ে ঘষে এক মনে মোমাতি দেশলাই চষে আর জন ঘরময় নীলকালি গুলে কক কপ মাছি ধরে মুখে দেয় তুলে বাপ রে কি ছেলে খুন হতো টম চাচা ওই রুটি খেলে সন্দেহে শোকে বুড়ো মুখে নাহি তোলে রেগে তাই দুই ভাই ফোঁস ফোলে ন্যাড়াচুল খাড়া হয়ে রাঙা হয় রাগে বাপ বাপ বলে চাচা লাভ দিয়ে ভাগে বাপরে কি ডান পিটে ছেলে বাপ কি ডান পিটে ছেলে বাপ কি ডান পিটে ছেলে